তো গাইস, তোমরা আছো বিন্দাস, যেহেতু তোমরা ব্যারাকপুর প্রসেনজিতের ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করছি রাত সাড়ে আটটা থেকে। তো আজকে তোমার থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যেতে চলেছি আমরা। আমার সঙ্গে যাবে হচ্ছে গিয়ে অভিকদা। তো তোমরা আমার আগের ব্লগে হয়তো দেখেছো অভিকদাকে, কিছু দেখতে পাচ্ছি না, চোখে ফ্ল্যাশ পড়ছে বলে। তো এখন যাচ্ছি আমি অভিকদা বাড়িতে। তো অভিকদাকে ডাকবো, ও রেডি হয়ে বসে রয়েছে।
A few moments later.
So guys, finally Barrackpore স্টেশনে চলে এসেছি, আর সঙ্গে রয়েছে অভিকদা।
এ ভুলভাল কথা বলছে।
এই যে
হ্যাঁ দূর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘা যাচ্ছি, দীঘা দীঘা।
দীঘা দীঘা দীঘা। তো ফাইনালি গাইস, এখন চলে এসেছি আমি দমদম স্টেশন, আর এখন যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। এই যে সামনে অভিকদা, এই তাকাবি না?
One hour later.
তো গাইস, এখন রয়েছি আমি এসপ্ল্যানেডে। আর প্রথম কথা হচ্ছে গিয়ে আমি মেট্রোতে ভিডিও করিনি, তার একটাই কারণ ওখানে ভিডিও অ্যালাউ নেই, তো সেখানের জন্য মেট্রোতে ভিডিও করিনি। তো এখন রয়েছে আমরা এসপ্ল্যানেড, আর এখান থেকে বাসে উঠবো। তো
এখন এখানে খাবো।
খাবি এখন? তো এখন টিফিন করবো, টিফিন টিফিন। দীঘার টিকিট ফিকিট সব কাটা কমপ্লিট।
পাঁচশো টাকা নিয়েছে দীঘার টিকিট, পাঁচশো।
হ্যাঁ মানে
দেখো দুটো ছেলে যাচ্ছি আমরা দীঘাতে ঘুরতে, হঠাৎ ইচ্ছা হলো একটুখানি যাই দীঘা দিয়ে একটু ঘুরে আসি। মানে অনেকদিন ধরে মন চাইছিল, সেই আগের বছর গেছি দু হাজার তেইশে, আর এখন দু হাজার চব্বিশে আবার যাচ্ছি।
তো মানে কি বলবো, দুজনের টিকিট পাঁচশো টাকা। তো
হ্যাঁ তিনশো করে চাইছে, ছশো চাইছে ভাড়া।
দুজনের পাঁচশো টাকা, মানে দুজনের টিকিট আমরা পাঁচশো টাকা কেটে নিয়েছি। এই যে টিকিট আমাদের হাতে, আর ওইদিকে রয়েছে আমাদের বাস। আর বাস ছাড়বে হচ্ছে গিয়ে এগারোটা পনেরো। তার এখন ঘড়ি কাটা কটা বাজে?
সাড়ে দশটা,
সাড়ে দশটা। তো গাইস এখন ঘড়ি, হ্যাঁ
এগারোটা পনেরোতে ছাড়বে। তাই কাটা দিয়ে উঠলো মালকে।
তো এগারোটা পনেরোতে আমাদের বাস ছাড়বে, আর এখন ঘড়ি কাটা বাজে সাড়ে দশটা। তো গাইস এখন রয়েছে আমরা বাসের সামনে, এই যে আমাদের বাস, আর এই যে অভিজ্ঞতা এখন বাসের ভিতরে ঢুকবো।
আবার
এই যে আমাদের বাস। ইয়েস ব্রো,
অনেক
গরম লাগছে না? এসিটা চালালে ভালো হতো বল।
নিজে নিজে ফুদিয়ে হাওয়া খাচ্ছে।
আপাতত। তো গাইস ফাইনালি আমরা আমাদের সিটে বসে পড়েছি। পাশে রয়েছে অভিকদা, আর এইদিকে রয়েছে আমি। এইদিকে আমাদের এসি চলছে, ওই যে ওইদিকেও একটা এসি রয়েছে।
আর এখানে অনেকে গোপ্রো ফোপ্রো নিয়ে এসছে, ভিডিও ভিডিও করছে।
মানে মানে এই বাসটাতে বেশিরভাগ লোক হচ্ছে সেলিব্রিটি, তাই তো? শুধু আমি আরো বাদে, আমি আরো বাদে। ফাইনালি গাইস আমরা বাসে রয়েছি, আর অলরেডি আমাদের বাস ছেড়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাস চলছে। আর এইদিকে আমি আর অভিকদা একদম পুরো খুবই মানে কি বলবো টায়ার্ড হয়ে গেছি, তাই না? কত তাড়াহুড়ো করে এসেছে সেটা আমরাই, মানে আমি আর ওই জানি, আর কেউ না। তো বাসের মধ্যে আমি ভিডিও করতে পারবো না, তার একটাই কারণ বাসের মধ্যে অনেক কেউ রয়েছে, তো আমার ভিডিও করার জন্য সেই পাবলিকের প্রবলেম হতে পারে, তো সেখানের জন্য আমি ভিডিও করবো না। একবার তোমার সাথে কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস এখন ঘড়ি কাটা বাজে প্রায় পৌনে একটা, আর আমরা এসে পৌঁছেছি কোলাঘাট। আর এইদিকে রয়েছে অভিজ্ঞা, আর এই যে আমাদের বাস। কি আমি না পুরো ঘুমিয়ে পড়েছিলাম, মানে চোখ পুরো ছোট ছোট হয়ে গেছে। তুই বাসে ঘুমিয়েছিলিস নাকি?
হ্যাঁ না, আমি জেগেছিলাম, কথা বলছিলাম আমি একজনের সাথে।
হ্যাঁ জেগেছিলিস? ও আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম, মানে বুঝতে পারছিলাম না, এখনো বিশাল ঘুম পাচ্ছে, বিশাল। জাস্ট অভিজ্ঞা ডাকলো দেখে তাই আর কি আমি এখন হাঁটছি, নইলে আমি এখন মানে কি শুয়ে থাকতাম।
আর মাত্র তিন ঘন্টার রাস্তা এখান থেকে দীঘা। এখানে প্রসেনজিৎ একটু আগে তো দেখলাম ঘুমিয়ে পড়েছিল, জানি না তো শুনতে পাচ্ছ তো সবাই?
হ্যাঁ সবাই শুনতে পাচ্ছে, তুই বল না।
তো আর তিন ঘন্টার রাস্তা, এখন রাত একটা বাজে। আমার চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো ঘুম ঘুম পাচ্ছে। ওই লাস্টের সিটটা আমাদের একদম।
একদম পুরো লাস্টের সিটটা আমাদের।
হ্যাঁ, তো আমাদের যেতে আর বেশিক্ষণ টাইম লাগবে না, তিন ঘন্টা। তারপর আমরা রুমে গিয়ে একটু শান্তির ঘুম ঘুমাতে পারবো।
তো এখন ঘড়ি কাটা বাজে প্রায় একটা, আর এখন এসেছি আমরা কোলাঘাটে। আর এখন কোলাঘাটে গিয়ে কিছু খাবো দাবো, তারপর আবার বাসে উঠবো, দেন তারপরে বাসে উঠে ডাইরেক্ট হোটেলে গিয়ে তোমার সাথে কথা হবে। আর প্রথম কথা হচ্ছে এটাই, আমার ফোনে এখন চার্জ নেই, বাসে যা হোক ভাবে একটু ফোন চার্জ দিয়েছি, নইলে তো মানে ভিডিও করতেই পারতাম না। উনিশ পার্সেন্ট চার্জ ছিল, এখন উনত্রিশ পার্সেন্ট চার্জ হয়েছে। মানে আমি যে দেখিনি যে ফোনে আমার মানে ফোন চার্জ দেওয়ার মতন জায়গা আছে।
Two thousand years later.
তো গাইস ফাইনালি চলে এসেছি আমি আর অভিকদা দীঘাতে। আর এখন যাচ্ছি আমরা যে হোটেলে থাকবো, তো সেই হোটেলের দিকেই আমরা যাচ্ছি।
এদিকে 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 রওনা দিয়েছি, রওনা দিয়েছি, রওনা দিয়েছি, রওনা দিয়েছি।
হ্যাঁ রওনা বিচ, ও রওনা দিয়েছি আর কি, সেই হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা দুজন মিলে। তো এখন ঘড়ি কাট, হ্যাঁ বাবা, তো এখন ঘড়ি কাটা দাদা, তো এখন ঘড়ি কাটা বাজে প্রায় চারটে, আর চারটের সময় আমি আর অভিকদা রওনা দিয়েছি হোটেলের দিকে।
তো গাইস ফাইনালি আমরা রুমে চলে এসেছি। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন ভিডিওটা বেশি করে করবো না, যদি ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দেবে। তো তোমার সাথে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, তখন আপাতত বাই, টাটা।